স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ১৭ বছর পর রংপুরে হচ্ছে জামায়াতের সমাবেশ, অভ্যুত্থানে নিহত আবু সাইদের কবর জিয়ারত। ঠাকুরগাঁও পৌঁছেছে এনসিপির জুলাই পদযাত্রা, সীমান্ত হত্যা বন্ধ করার প্রতিশ্রুতি নাহিদ ইসলামের। প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া, মস্কোতে রাষ্ট্রদূত। এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার সহ বেশ কয়েক দফা দাবিতে রংপুরে সমাবেশের আয়োজন করেছে জামায়াতে ইসলামী। এরই মধ্যে জেলা স্কুল মাঠের সমাবেশে যোগ দিতে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। আশেপাশের জেলা উপজেলা থেকে সমাবেশে যোগ দেবেন জামায়াতের নেতাকর্মীরা। সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। সংস্কার, ভারসাম্যপূর্ণ দেশ গঠনের পরিকল্পনা, ঝুলে থাকা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, কৃষি বিশ্ববিদ্যালয় ও রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বিমানবন্দর করার দাবিতে এই সমাবেশ করছে দলটি। দীর্ঘ ১৭ বছর পর অনুষ্ঠিত এই সমাবেশে জামায়াতের স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ভালো একটা সুন্দর পরিবেশ সামনে আগে যাওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছে।
আমরা আশাবাদী যে বাংলাদেশে এবার ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এতদিন এই ফ্যাসিস্টের যে আমরা রোষালনে পড়ছিলাম, এই রোষালন থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তোলন করে সেখানে আমাদের মুক্ত পরিবেশে আমাদেরকে এই কথা বলবার মতো, আমাদেরকে সমাবেশ করার মতো মিছিল, বিক্ষোভ যত কিছু আছে আমাদের কর্মসূচি সবগুলো আমরা বিস্তারিতভাবে সুসম্পূর্ণ করতে পারছি।
কিছুক্ষণের মধ্যে রংপুরে জামায়াতে ইসলামীর সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। রংপুর সফর করছেন সহকর্মী নূর আলম, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। নূর, জামায়াতের সমাবেশ ঘিরে উপস্থিতি কেমন দেখছেন, কখন মূল আয়োজন শুরু হবে, আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, যে বিষয়টা আপনাকে প্রথমে জানিয়ে রাখছি, এর মধ্যেই কিন্তু জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি রংপুর এর সমাবেশ স্থলের দিকে আসছেন এমনটাই জানাচ্ছিলেন মঞ্চ থেকে। তবে এরই মধ্যে যে নেতাকর্মীদের যে পদচারণা আপনি দেখতেই পাচ্ছেন, যদি আপনি যদি ক্যামেরার মাধ্যমে একটু দেখাতে চাচ্ছি যে পুরো যে রংপুর জেলা স্কুল যে মাঠটি রয়েছে সেই মাঠটি কিন্তু এখনই কানা কানা পরিপূর্ণ হয়ে গেছে। যেহেতু তিনটা সমাবেশ স্থলে থাকার কথা নেতাকর্মীদের, কিন্তু আমরা যেটা দেখেছি দুপুর 12টার সময় কিন্তু যে নেতাকর্মীরা তারা কিন্তু যে দলীয় যে স্লোগান, সে স্লোগানে কিন্তু পুরো পুরো রংপুর যে মাঠটি রয়েছে পুরো কানাকানা।
সমাবেশ হচ্ছে জেলা মহানগর।
রংপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। জুলাই গণ অভ্যুত্থানে নিহত রংপুরের আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। সকালে জেলার পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে আবু সাইদের কবর জিয়ারত করেন তিনি এবং দলটির অন্যান্য নেতাকর্মীরা। পরে পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন তারা। এ সময়ে এটিএম আজহারুল বলেন, আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়ে গণ অভ্যুত্থান চূড়ান্ত রূপ নেয় ও স্বৈরাচারী সরকারের পতন ঘটায়। এজন্য তিনি জুলাই অভ্যুত্থানে সকল নিহত ও আহতদের ধন্যবাদ জানান।
আবু সাইদের এই আত্মত্যাগ যদি না হতো তাহলে আমার মতো লোক ফাঁসির আসামি থেকে আজকে মুক্ত পেতাম না। আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আমি শুধু না, হাজার হাজার রাজবন্দী বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারাও মুক্তি পেয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে।
ভারতকে হুঁশিয়ারি দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটি গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশপন্থীদের হাতেই এই বাংলাদেশ চলবে। শুক্রবার দুপুর 12:30টায় ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড চত্বরে পূর্ব নির্ধারিত পদযাত্রা কর্মসূচিতে বক্তব্য রাখার সময় নাহিদ এসব কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, বিএসএফ সীমান্তগুলোতে নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করছে এবং বাংলাদেশের মানবাধিকার হরণ করে। সেই সাথে ভারতীয় মুসলিমদের অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করছে। সীমান্তে গণহত্যা যে কোনো মূল্যে বন্ধ করবে ছাত্র জনতা। ঠাকুরগাঁও জেলা সহ উত্তরবঙ্গের অবহেলিত যেসব জেলা রয়েছে সেখানে আঞ্চলিক বা অর্থনৈতিক বৈষম্য চলবে না। সভায় হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভারতীয় রক্ষী বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করে, বাংলাদেশের মানুষের মানবাধিকার হরণ করে। এবং ইতিমধ্যে সাম্প্রতিক সময় আমরা দেখি যে ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব এবং উত্তরবঙ্গে ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার অংশ হিসেবে শুক্রবার প্রকাশিত হয়েছে চতুর্থ পোস্টার। শিল্পী দেবাশিস চক্রবর্তীর আঁকা এই পোস্টারগুলো জুলাই কমেমোরেশন প্রোগ্রামের অংশ হিসেবে প্রতিদিন একটি করে ধারাবাহিক প্রকাশনা চলছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অনুরোধে তৈরি করা এই 10টি পোস্টারে ফুটে উঠবে কেন 2024 সালের জুলাই আন্দোলন অনিবার্য হয়ে উঠেছিল এবং সে সময়ে কি ঘটেছিল। শুক্রবার প্রকাশিত পোস্টারে উঠে এসেছে শহীদ আবরার ফাহাদের প্রসঙ্গ, যিনি জুলাই আন্দোলনের অনুপ্রেরণার অন্যতম প্রতীক হয়ে উঠেছেন। পোস্টারে আবরারের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার হত্যাকাণ্ডকে জুলাইয়ের অনিবার্যতার একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই পোস্টার প্রকাশিত হয়। 2024-এর কোটা আন্দোলনের মতো 18 সালেও কোটা সংস্কার আন্দোলন দমাতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনের প্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটা বাতিল করলেও 2024-এর জুনে কোর্টের রায় আবারও উস্কে দেয় শিক্ষার্থীদের। এই কোটাকে কেন্দ্র করেই 24 সালের 5ই আগস্ট পতন হয় দেড় দশকের স্বৈরশাসনের।
গত বছর জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর সরকারের দমন নিপীড়নের ফলে তা পরিণত হয় গণমানুষের আন্দোলনে। স্বৈরাচারী হয়ে ওঠা শেখ হাসিনার পতন হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। বহু প্রাণের বিনিময়ে গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজের পিছিয়ে পড়া মানুষদের মূলধারায় অন্তর্ভুক্ত করতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও সরকারি চাকরিসহ নানা ক্ষেত্রে তাদের অংশগ্রহণ বাড়াতে মেধার পাশাপাশি কোটা পদ্ধতির শুরু হয়। এই কোটাকে কেন্দ্র করেই ২০২৪ সালে পতন হয় আওয়ামী লীগ সরকারের।
18 সালে আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, কিন্তু সরকার কি করেছিল? কোটা বাতিল করেছিল। তো সে জায়গা থেকে আবারও কোটাকে কাজে লাগিয়ে এক ধরনের রাজনীতি করার সুযোগটা কিন্তু আওয়ামী লীগই রেখে দেয়।
সকল প্রকারের অযৌক্তিক যে কোটা দিয়ে ভরে রাখা হয়েছিল সেটা যাতে যৌক্তিক একটা সংস্কার হোক, এবং সেই ক্ষেত্রে যেহেতু স্টুডেন্টরা হচ্ছে একটা মানে হিউজ একটা স্টেক হোল্ডার এবং তাদের সাথে যাতে একটু আলোচনায় বসে যৌক্তিক একটা সংস্কার যাতে করা হয়, কিন্তু সে সময় কিন্তু তারা আমাদের সাথে কিন্তু বসতে রাজি হয়নি।
কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের সূচনা ২০১৩ সালে। সে বছর আন্দোলন ব্যর্থ হলে ২০১৮ সালে শিক্ষার্থীরা আবারও মাঠে নামে, যার নেতৃত্ব দিয়েছিলেন নূর, রাশেদ, ফারুকের মতো তরুণ ছাত্রনেতারা। ১৮ সালের কোটা আন্দোলনের সংগঠক রাশেদ খান বলেন, ১৮তেও শেখ হাসিনা ঘোষণা দিয়ে গড়িমসি করেন, পরে হামলা ও গ্রেপ্তার পর্যন্ত হতে হয়।
তো হাসিনা যখন দেখলো যে এই ছেলেগুলোকে রিমান্ডে নির্যাতন করে জেলে নিয়ে এদেরকে আসলে থামানো যাচ্ছে না, একটা পর্যায়ে গেজেট দিতে বাধ্য হলো। মুক্তিযোদ্ধার সন্তানরা তারা বা নাতিপুতিরা চাকরি পাচ্ছে না, এরপরে কোটা আবার হাইকোর্টের মাধ্যমে ফিরিয়ে আনার একটি চক্রান্ত করলো। স্বতঃস্ফূর্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়ে গেল, শিক্ষার্থীরা নামলো, তাদের স্লোগান ছিল 18-র হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এবং 18 সালের পরিপত্র বহাল করতে হবে।
সরকারের নির্দেশে প্রশাসন ভয়ভীতি দেখিয়ে ১৮ এর আন্দোলন স্থগিত করালেও সংসদে মতিয়া চৌধুরী আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলাতে দমে যাওয়া আন্দোলন আবারও উজ্জীবিত হয়ে ওঠে।
আমি নারী হিসেবে আমি নারী কোটা আর চাই না।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুমিল্লার মুরাদনগরে নারীকে নির্যাতন করে ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনার মূল পরিকল্পনাকারী শাহপরানকে গ্রেফতার করেছে র্যাব। বৃহস্পতিবার কুমিল্লার বুড়িচং থানার কাবিলাবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র্যাব ১১ এর অধিনায়ক HM Sajjad Hossain এই তথ্য জানান। বলেন, বড় ভাই ফজর আলীর সঙ্গে বিরোধের জের ধরে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে ওই নারীকে নির্যাতন ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় শাহপরান। ঘটনার ১৫ দিন আগে ভুক্তভোগী নারী তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। ওই গ্রামের ফজর আলী ও তার ছোট ভাই শাহপরান দীর্ঘদিন ধরে তাকে উত্ত্যক্ত করে আসছিল। পাবনা ও সাতক্ষীরায় সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত ও ১১ জন আহত হয়েছেন। শুক্রবার ভোর ৫:৩০টার দিকে ঢাকা পাবনা মহাসড়কের পূর্ব বনগ্রাম এলাকায় বাস ট্রাক সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। পুলিশ জানায়, নারায়ণগঞ্জ থেকে যাত্রীবাহী একটি বাস পাবনার দিকে যাচ্ছিল। পূর্ব বনগ্রাম এলাকায় বিপরীত দিক থেকে আসা পাথর বোঝাই একটি ট্রাকের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই বাসের ৩ যাত্রী নিহত হন, আহত হন অন্তত ১০ জন। এছাড়া সাতক্ষীরায় দ্রুতগতির একটি পিকআপের চাকায় পিষ্ট হয়ে মাদুর ব্যবসায়ী সুলতান আলী নামের এক ব্যক্তি নিহত এবং একজন আহত হয়েছেন। চলতি মাসে ২ থেকে ৩টি লঘুচাপের সৃষ্টি হতে পারে, তবে এর মধ্যে একটি মৌসুমি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মৌসুমি বায়ুর সক্রিয় প্রভাবে কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে, আরও কয়েকদিন তা চলমান থাকবে। সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়ার পূর্বাভাসে।
2 থেকে 3টা আপনার লঘুচাপ সৃষ্টি হতে পারে, তার মধ্যে একটি মৌসুমি আপনার নিম্নচাপে পরিণত হতে পারে। আর হচ্ছে যে আপনারা জানেন যে প্রি মনসুন এবং পোস্ট মনসুনে সাধারণত নর্থ বেতে আমাদের বে অফ বেঙ্গলের সাইক্লোন তৈরি হয়। তো যেহেতু এখন এটা মনসুন বা মৌসুমি বায়ু সক্রিয় আছে, ফলে দেখা যাবে যে সামুদ্রিক ঝড় বা সাইক্লোন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, বিশ্বের প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এই স্বীকৃতির অংশ হিসেবে তালেবান নিযুক্ত নতুন আফগান রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে মস্কো। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামিক প্রজাতন্ত্র আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ফলপ্রসূ দ্বিপক্ষীয় সহযোগিতা গড়ে তুলবে। ২০২১ সালের আগস্টে তালেবানরা আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। মানবাধিকার লঙ্ঘন, নারী শিক্ষা বন্ধ, মৌলবাদী নীতিসহ একাধিক ইস্যুতে আন্তর্জাতিক মহলে বিতর্ক রয়েছে তালেবান সরকারের।
এবারে খেলার খবর। নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে শনিবার তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায়। এরই মধ্যে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এর আগে বাহরাইনকে 7-0 গোলে এবং মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে ইতিহাস রচনা করেন ঋতুপর্ণারা। এখন নিজেদের শেষ ম্যাচে জয় কিংবা হারলেও কোনো বাধা নেই, কারণ মিয়ানমার নিজেদের শেষ ম্যাচে জয় পেলেও টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী হেড টু হেডে বাংলাদেশ এগিয়ে থাকায় তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলবে। তবে শেষটা জয় দিয়েই রাঙাতে চায় বাঘিনীরা। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। 17 বছর পর রংপুরে হচ্ছে জামায়াতের সমাবেশ, অভ্যুত্থানে নিহত আবু সাইদের কবর জিয়ারত। ঠাকুরগাঁও পৌঁছেছে এনসিপির জুলাই পদযাত্রা, সীমান্ত হত্যা বন্ধ করার প্রতিশ্রুতি নাহিদ ইসলামের। প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া, মস্কোতে রাষ্ট্রদূত। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।